সেখানেও তারা যেতে পারে। যেমন এবছর আমাদের তিনজন স্টুডেন্ট চিটাগং কলেজে চান্স পেয়েছে, আটজন মহসিন কলেজে চান্স পেয়েছে এবং বাকি নয়জন হচ্ছে পলিটেকনিকে ভর্তি হয়েছে। তো চিটাগং কলেজে, মহসিন কলেজে চান্স পাওয়া তো এখন বর্তমানে খুবই টাফ। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তারা সায়েন্সে পাশ করেছে এবং A plus, A grade নিয়ে পাশ করাতে, তাদের পয়েন্ট ভালো থাকাতে তারা এই সুযোগটা পেয়েছে। তো নবম শ্রেণী, হ্যাঁ, হ্যাঁ, আসুন। আমাদের ভালো রেজাল্টের পিছনে আরেকটা সুবিধা হচ্ছে আমাদের সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হয়। নবম শ্রেণীর পরীক্ষাটা নবম শ্রেণীতেই শেষ হয়ে যায়, আর দশম শ্রেণীতে যে এসএসসি পরীক্ষা যখন দেয়, তারা নবম শ্রেণীর বোর্ড পরীক্ষা থেকে তাদের 20% নাম্বার যোগ হয় এসএসসিতে, যে কারণে তারা ভালো রেজাল্ট করতে পারে আর চাপটাও কমে যায়। এটা কিন্তু আমরা আসলে অনেকেই জানি না বিধায় আমি আজকে এখানে ব্যাখ্যা করছি। কারিগরি বোর্ডের আন্ডারে কিভাবে পরীক্ষাগুলো হয় সেটা আমাদের, আসলে আমরা যখন কারিগরি বোর্ডের আন্ডারে ছিলাম না, আমরাও এটা জানতাম না। এ কারণে ব্যাখ্যা করা যাতে ছেলে মেয়েদেরকে ভর্তির ব্যাপারে আপনারা একটু উৎসাহিত করতে পারেন। যারা মোটামুটি লেভেলের ছেলে মেয়ে, আমাদের তো ছাত্রছাত্রীদের যদি আমরা তিন ভাগে ভাগ করি, ফার্স্ট ক্যাটাগরি ছেলে মেয়ে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এটা আমরা ধরে নিলাম। দ্বিতীয় সেকেন্ড গ্রেডে যারা আছে তারাও ইন ফিউচার গিয়ে ভালো কিছু হতে পারবে। এরপরে যে ছেলে মেয়েরা থাকে তারাও যেন বেকার না হয়ে যায়, নর্মাল অনার্স মাস্টার্স করে যে বেকার ঘুরে না বেড়ায়, তারা যাতে কারিগরি শিক্ষার মাধ্যমে নিজেকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, সেই কারণে এই শিক্ষায় তাদেরকে শিক্ষিত করার প্রচেষ্টা। তো তারা এই এসএসসিতে যখন ভালো রেজাল্ট করবে তাদের জন্য যে কোনো দরজা খোলা থাকবে। তারা জেনারেল এডুকেশনে গেলেও যেতে পারবে, তা না হলে ডিপ্লোমা করতে পারবে, ডিপ্লোমা করে তারা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে পারবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং করে বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারবে। আর আমাদের স্কুলে মূলত প্রত্যেকটা শিক্ষার্থী সরকারি উপবৃত্তি পায়। আমরা সরকারি উপবৃত্তি প্রতিটা শিক্ষার্থী পাচ্ছে। এছাড়া আমাদের স্কুলের তরফ থেকে মেয়ে শিক্ষার্থীদেরকে, মেয়ে, দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা আমাদের ইউসেপের তরফ থেকে প্রতি মাসে 300 টাকা করে উপবৃত্তি প্রদান করা হয়। এটা 20% স্টুডেন্টকে দেই। এছাড়াও আমরা বিভিন্ন এনজিওর মাধ্যমে যারা বেশি দুস্থ অসহায় ছেলে মেয়ে তাদেরকে বিভিন্নভাবে তাদের বিভিন্ন অনুদান পাওয়ার ব্যবস্থা করে দিই। তো আজকের অনুষ্ঠানের আমাদের আয়োজনের এইটাই উদ্দেশ্য যে আমাদের এই